অবশেষে চূড়ান্ত হয়েছে 2026 ফুটবল বিশ্বকাপের গ্রুপ বিভাজন। গ্রুপ বিভাজনের ড্র শেষে আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, পর্তুগাল সহ কোন দল কোন গ্রুপে অবস্থান করছে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, ওয়াইন সব বিডি প্রেজেন্টস ফুটবল বিশ্বকাপ আপডেটে আপনাকে স্বাগতম। আপনার নিজের ছবি অথবা প্রতিষ্ঠানের লোগো দিয়ে কাস্টমাইজড মগ ও ফটো ফ্রেম বানিয়ে নিন গিফটিন থেকে। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে ভিজিট করুন গিফটিনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। 2026 সালের জুন জুলাই মাসে অনুষ্ঠিত হবে ফুটবল বিশ্বকাপের এবারের আসর, যেখানে অংশগ্রহণ করবে 48টি দল। 48টি দলকে ইতিমধ্যেই ভাগ করা হয়েছে 12টি আলাদা গ্রুপে, যেখানে প্রত্যেকটি গ্রুপে দল রয়েছে 4টি করে। 48 দলের ফুটবল বিশ্বকাপের গ্রুপ বিভাজনের ড্র 5 ডিসেম্বর শুক্রবার অনুষ্ঠিত হলেও এখন পর্যন্ত বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে 42টি দল। এখনও বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা বাকি রয়েছে 6টি দলের, যার মাঝে 4টি দল আসবে ইউরোপীয় ফুটবল কনফেডারেশন অর্থাৎ উয়েফা থেকে 4টি দল এবং ইন্টার কনফেডারেশন প্লে অফ থেকে আরও 2টি দল। সর্বমোট 6টি দল চূড়ান্ত হলে এবারের বিশ্বকাপের 48টি স্লট ফুলফিল হবে। যদিও 6টি দল বাকি রয়েছে, তার আগেই ড্র সম্পূর্ণ হয়েছে। চলুন এক নজরে দেখে নেই কোন দল রয়েছে কোন গ্রুপে। তো ফুটবল বিশ্বকাপের প্রতিটি আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
2026 ফুটবল বিশ্বকাপের 12টি গ্রুপকে চিহ্নিত করা হয়েছে ইংরেজি 12টি অক্ষরের দ্বারা, যেখানে এ থেকে এল পর্যন্ত রয়েছে। প্রথমেই রয়েছে গ্রুপ এ। গ্রুপ এতে থাকা 4টি দলের মাঝে 1 নম্বরে রয়েছে মেক্সিকো, 2 নম্বরে সাউথ আফ্রিকা, 3 নম্বরে কোরিয়া রিপাবলিক এবং 4 নম্বরে যে দলটি জায়গা পাবে সে দলটি আসবে ইউরোপীয় ফুটবল কনফেডারেশনের বাছাই পর্ব থেকে। এরপর রয়েছে গ্রুপ বি। গ্রুপ বিতে যে 4টি দল রয়েছে তাদের মাঝে 1 নম্বরে রয়েছে কানাডা, 2 নম্বরে যে দলটি আসবে সে দলটিও আসবে আপনার ইউরোপীয় ফুটবল কনফেডারেশনের বাছাই পর্ব শেষে। এরপর 3 নম্বরে রয়েছে কাতার, 4 নম্বরে রয়েছে সুইজারল্যান্ড। এরপর গ্রুপ সি। গ্রুপ সিতে যে 4টি দল রয়েছে তাদের মাঝে 1 নম্বরে রয়েছে ব্রাজিল, 2 নম্বরে মরক্কো, 3 নম্বরে হাইতি, 4 নম্বরে স্কটল্যান্ড। এরপর গ্রুপ ডি। গ্রুপ ডিতে জায়গা পাওয়া 4টি দল হলো যুক্তরাষ্ট্র, 2 নম্বরে রয়েছে প্যারাগুয়ে, 3 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া, 4 নম্বরে রয়েছে ইউরোপীয় ফুটবল কনফেডারেশনের বাছাই পর্ব থেকে জায়গা পাওয়া একটি দল। এরপর গ্রুপ ইতে জায়গা পাওয়া 4টি দল হলো 1 নম্বরে জার্মানি, 2 নম্বরে কুরাকাও, 3 নম্বরে আইভরি কোস্ট, 4 নম্বরে ইকুয়েডর।
এরপর গ্রুপ এফ এ জায়গা পাওয়া চারটি দলের মাঝে রয়েছে নেদারল্যান্ডস, 2 নম্বরে জাপান, 3 নম্বরে রয়েছে ইউরোপীয় ফুটবল কনফেডারেশন উয়েফার বাছাই পর্ব শেষে যে একটি দল জায়গা পাবে। এরপর 4 নম্বরে রয়েছে তিউনেশিয়া। এরপর গ্রুপ জি, গ্রুপ জিতে জায়গা পাওয়া চারটি দল হলো 1 নম্বরে বেলজিয়াম, 2 নম্বরে ইজিপ্ট, 3 নম্বরে ইরান এবং 4 নম্বরে নিউজিল্যান্ড। এরপর গ্রুপ এইচ, গ্রুপ এইচে জায়গা পাওয়া চারটি দল 1 নম্বরে স্পেন, 2 নম্বরে কাবো ভার্দো, 3 নম্বরে সৌদি আরব, 4 নম্বরে উরুগুয়ে। এরপর গ্রুপ I, group আইতে জায়গা পাওয়া চারটি দল হলো 1 নম্বরে ফ্রান্স, 2 নম্বরে সেনেগাল, 3 নম্বরে যে দলটি আসবে সে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলে 3 নম্বরে জায়গা পাবে গ্রুপ আইতে। এরপর 4 নম্বরে রয়েছে নরওয়ে। এরপর গ্রুপ জে, গ্রুপ জেতে জায়গা পাওয়া চারটি দলের মাঝে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা, 2 নম্বরে রয়েছে আলজেরিয়া, 3 নম্বরে রয়েছে অস্ট্রিয়া, 4 নম্বরে রয়েছে জর্ডান। তো এটা কিন্তু অস্ট্রিয়া, not Australia. এরপর গ্রুপ কে, গ্রুপ কেতে জায়গা পাওয়া চারটি দলের মাঝে 1 নম্বরে রয়েছে পর্তুগাল, 2 নম্বরে রয়েছে ইন্টার কনফেডারেশন প্লে অফ থেকে আসবে যে একটি দল, এরপর 3 নম্বরে অবস্থান করছে উজবেকিস্তান ও 4 নম্বরে রয়েছে কলম্বিয়া। এরপর গ্রুপ এল, গ্রুপ এল এ অবস্থান করতেছে ইংল্যান্ড, 2 নম্বরে ক্রোয়েশিয়া, 3 নম্বরে ঘানা, 4 নম্বরে পানামা। তো এই ছিল কিন্তু 2026 ফুটবল বিশ্বকাপের গ্রুপ বিভাজন। তো এখানে কিন্তু আপনারা 42টা দলকে দেখতে পারতেছেন, বাকি যে 6টা দল তাদের মাঝে 4টা দল কিন্তু আপনার ইউরোপীয় ফুটবল কনফেডারেশন অর্থাৎ উয়েফা থেকে বাছাই পর্ব খেলা শেষ করে আরও 4টি দল যুক্ত হবে এবং ইন্টার কনফেডারেশন প্লে অফ থেকে আরও 2টা দল আসবে এই 2026 ফুটবল বিশ্বকাপের মূল পর্বে। তাহলে 48টা দল চূড়ান্ত হবে। তো বিস্তারিত বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে কিন্তু আর্জেন্টিনা ও ব্রাজিল দুটা দলই কিন্তু সহজ গ্রুপে অবস্থান করতেছে। তবে আর্জেন্টিনা ও ব্রাজিল শুধুমাত্র এই দুইটা দলকে বিবেচনা করলে আর্জেন্টিনার চেয়ে ব্রাজিল তুলনামূলক কঠিন গ্রুপে অবস্থান করছে। এখানে স্কটল্যান্ড ও মরক্কোর মতো প্রতিপক্ষকে মোকাবেলা করতে হবে, যেখানে আর্জেন্টিনাকে মোকাবেলা করতে হচ্ছে আলজেরিয়া, অস্ট্রেলিয়া ও জর্ডানের মতো দলগুলোকে। সব কিছু বিবেচনা করলে আর্জেন্টিনা ব্রাজিল দুটা দলই সহজ গ্রুপে, কারণ তারা শক্তিমত্তায় সবার চেয়ে কিন্তু এগিয়ে রয়েছে। তো আপনার মতে কোন দলটা সহজ গ্রুপে রয়েছে বা কোন গ্রুপটা কঠিন হয়েছে এ বিষয় নিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে ফুটবল বিশ্বকাপে আর্জেন্টিনা ও ব্রাজিলের জার্সি কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন ওয়াইন শপ বিডিতে। এছাড়াও বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি, অ্যাওয়ে জার্সি কিন্তু আপনারা ওয়াইন শপ বিডিতে পাবেন। চাইলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারও লিখে নিতে পারবেন। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ওয়াইন শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজে ঘুরে আসবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আপনার নিজের ছবি অথবা প্রতিষ্ঠানের লোগো দিয়ে কাস্টমাইজড মগ ও ফটো ফ্রেম বানিয়ে নিন গিফটিন থেকে।
ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে ভিজিট করুন গিফটিনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে।